যশোরে এবার লিচু চাষ হচ্ছে সাড়ে ছশত হেক্টর জমিতে জমিতে এবং দাবদাহে দেশেই লিচুর কিছু ক্ষতি হলেও বোম্বাই এবং মোজাফফর লিচুর যেহেতু দেরি করে পাকে তাই ক্ষতি তেমন হয়নি। এখন চলছে গাছ থেকে লিচু ভাঙার সময়। যশোর সদর উপজেলার ডাকাতিয়া গ্রামে একটি লিচু বাগান থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাজেদ রহমান। সাজেদ, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল। আমি দাঁড়িয়ে আছি যশোর সদরের ডাকাতিয়া গ্রামে। মূলত এই গ্রামের প্রায় অর্ধেক জমিতেই, অর্থাৎ এই গ্রামে ধান চাষ খুব কমই হয়, অর্ধেক জমিতেই মূলত লিচুর বাগান এবং এখানে অনেক ধরনের লিচুর চাষ হয়। এবার তাপ দাহে মূলত দেশি লিচুর ক্ষতি হলেও মুজাফফর এবং বোম্বাই যে লিচু, সেই লিচুর ক্ষতি তেমন একটা হয়নি। তেমন একটা ক্ষতি হয়নি মানে কি, যে এবার যেহেতু এই লিচুগুলো একটু দেরিতে ওঠে, সে কারণে বৃষ্টি হচ্ছে গত এক সপ্তাহ ধরে থেমে থেমে যশোরে, ফলে এই লিচুগুলো তেমন ক্ষতি হয়নি এবং এগুলো গাছ থেকে ভাঙতে বা পাড়তে আরও কয়েকদিন সময় লাগবে। সে কারণে লিচুগুলো ভালো এবং লিচুর দাম এবার অস্বাভাবিক বেশি, যে একশো লিচু বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এতে গাছিরা খুশি, মানে এটা দেশি লিচু। যদিও মুজাফফর লিচু এবং মুম্বাই লিচু সেটা উঠবে আর কয়েকদিন পরে, তার দাম হয়তো আরও বেশি হবে। আমি যে বাগানে আছি সেখানে দুইজন গাছি আছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো। এবার বলুন তো যে গাছের কি অবস্থা এবং লিচুর ফলন কেমন?
ফলন তেমন নাই, অতিরিক্ত তাপদাহের কারণে আমাদের ফলন খুবই কম। যেহেতু আমাদের এই তিন জাতের লিচু আমরা বেশি চাষ করি, দেশি লিচু তো নাই নাই বললেই চলে। বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু যাই আছে আকারে অল্প হলেও আমরা হয়তো দাম পাচ্ছি খুব, মানে যে দাম পাচ্ছি আমরা এতে আমরা খুশি। এর ভিতরে যদি আপনার কৃষি কর্মকর্তা যদি আসে আমাদের আর্থিক সহযোগিতা বা পরামর্শ দিত, হয়তো লিচুটা আরও একটু বেশি ভালো হতো আমাদের।
তা আসলে যেমনটা শুনছিলেন, তারপরেও লিচুর উৎপাদন একটু কম হলেও দাম যেহেতু বেশি, সে কারণে কৃষকরা মানে চাষিরা বলছে যে খুশি এবং তারা বলছেন যে যদি কৃষি কর্মকর্তারা আর একটু ভালো পরামর্শ দিতেন তাহলে হয়তো গাছে তাদের এই লিচুগুলো একটু দাঁড়াতো বেশি এবং সেটা ফলন আরও বেশি হতো। রুনিয়া।
অসংখ্য ধন্যবাদ।